কেন করাইছেন? এই গুনাহগুলো উম্মত কইরা যেন গুনাহ সুদ্ধা কবরে না যায়। সাহাবীরা যেমন পবিত্র হইয়া কবরে গেছে, ওইভাবে যেন কবরে যায়। মানে আমাদের জীবনে যে গুনাহগুলো হবে সেগুলা যেন আমরা নিয়া কবরে ঢুকে না পড়ি। গুনাহ থেকে পবিত্র হওয়া এর একমাত্র যন্ত্র আল্লাহর ভয়। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সে গুনাহ থেকে পবিত্র হওয়ার ধান্দা করবে, অথবা যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সে দোজখ থেকে বাঁচার ধান্দা করবে। আল্লাহর শাস্তিকে যারা ভয় পাবে তারা দোজখের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, তওবা করবে, ইস্তেগফার পড়বে, আল্লাহর কাছে মাপ চাইবে, বাঁচার জন্য চেষ্টা করবে। যার আল্লাহর ভয় নাই তার বাঁচার চেষ্টা নাই। যেমন আপনারা এখানে যারা বসে রয়েছেন, আপনাদের এই বৈশা থাকাটাই একটা দোজখের আগুন থেকে বাঁচার চেষ্টা। এই যে বসে রয়েছেন যে, এটা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করার জন্য বসে রয়েছেন। দোজখের আগুন থেকে কেউ যদি বাঁচতে চায়, মহান আল্লাহ তাকে মাফ করে দেয়। যদি খালি কারোর ভেতরে এই চিন্তা আসে যে দোজখে যাইতে পারব না, আল্লাহ আমার মাফ করে দেন, এটা কারোর ভেতরে আসলে, আল্লাহর ভয় কারোর ভেতরে পাওয়া গেলে আল্লাহ তাকে জান্নাত দেয়। উইদ্দাত লিল মুত্তাকিন, কারণ জান্নাতটা আল্লাহ তাআলা মুত্তাকি বান্দার জন্য বানাইছেন। সামান্য তাকওয়াও যদি কারোর ভিতরে আসে তাও মাফ করে। বুখারীতে আছে, এক লোক আল্লাহর ভয়ে গুনাহ করে নাই, এ কারণে আল্লাহ এটাকেও নেকি হিসেবে গণ্য নিছে। হাদিসুল গার বুখারী শরীফের ভেতরে এমন কিছু মানুষের ক্ষমার ঘটনা আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, বুখারীতে আছে। কিসসাতু বনি ইসরাইল, বনি ইসরাইলের কিছু কাহানি যা সত্য, ঘটনাগুলা সত্য। আওয়াজ কমা, এই স্যার আওয়াজ কমা, আমার কথা শুন, শুধু এখানে আওয়াজ দে, বাইরের আওয়াজ বন্ধ কর।
তো শুধুই মাত্র এখানে আবার আওয়াজ কমাইস না, বাইরের আওয়াজ কমায় দে। শুধুই মাত্র আল্লাহর ভয়ের কারণে বড় বড় আসামিকে ক্ষমা করছেন আল্লাহ তাআলা। বুখারী শরীফে আছে, এক লোক ছিল কাফন চোর, কাফন চুরি করত। বুখারী শরীফের বর্ণনা মানে বিশুদ্ধ বর্ণনা। তো এই কাফন চোরটা মৃত্যুর আগ দিয়ে তার আল্লাহর ভয় জাগ্রত হয়ে গেছে। মরার আগ দিয়ে নিজের সন্তানকে বলতেছে, এই সন্তানেরা, আমি মইরা গেলে আমাকে তোরা আগুন দিয়া পোড়াইয়া দিবি, আমার গোশতগুলা সব যখন আগুন দিয়া পুড়ে ছাই হয়ে যাবে, এটাকে দুই ভাগ করবি, এক ভাগ বাতাসে উড়াইয়া দিবি, এক ভাগ পানিতে ভাসাইয়া দিবি। কেন বাবা? আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস আমার নাই, এর লেগে। সন্তানরা তাই করছে। সন্তানরা এই লোককে আগুন দিয়া পোড়ায়া ছাই বানায়া দিছে, ছাইগুলা পানিতে বাতাসে ভাসায়া দিছে, উড়াইয়া দিছে। মহান আল্লাহ তাআলা এই বান্দাটাকে আবার, লুকানো বান্দাটাকে আল্লাহ তাআলা আবার জীবিত করছেন। বাতাসকে আদেশ করেছেন, এই বাতাস, তোর ভিতরে একজন আছে, বাইর কর। এই পানি, তোর ভিতরে একটা পালাইছে, এটারে বাইর করে দে। বাতাস পানি কার গোলাম? জোরে বলেন। লোকটা তো বাইরে হয়ে গেছে। লোকটা কিন্তু পালাইছিল। এমন লুকানো মানুষকেও আবার পুনরায় জীবিত করতে আল্লাহ তাআলা সক্ষম না অক্ষম? জোরে আওয়াজ করে বলেন। মানুষ অক্ষম, আমরা অক্ষম, আমি অক্ষম, আপনি অক্ষম, শেখ হাসিনা অক্ষম, খালেদা জিয়া অক্ষম, ডক্টর ইউনূস অক্ষম, আমেরিকার প্রেসিডেন্টও অক্ষম, কিন্তু সক্ষম কে? জোরে বলেন। শেখ হাসিনা যদি সক্ষম হইতো তাহলে চলে যেত, অক্ষম। যদি সক্ষম হইতো তাহলে দুপুরে খাইয়া দেয়া যেত, যদি সক্ষম হইতো তাহলে গণভবনে বসে থাকতো। অক্ষমতার কারণে চলে গেছে। সব মানুষ অক্ষম, আমরা সব অক্ষম। অক্ষম বিধায় আমাদের প্যান্টের ভিতরে চেন থাকে। কি প্যান্টের ভিতরে চেন আছে না? হ্যাঁ, চেন যদি না থাকে আর যদি কোন রকমে যদি খালি মানে এটা যদি গিটটা লাগে, মনে করেন যে পায়জামার রশিদে গিট্টা লাগিয়েছে, এদিক দিয়ে চেনও নাই, মুতেও ধরছে, দিছেও চাপ মুতে, তখন কি করবো কন? মানুষ অক্ষম, অক্ষম। এ কারণে পৃথিবীর রাজা বাদশারাও যদি বাথরুমে যায়, কাপড় খুলে অক্ষমতা প্রমাণ করে যে আমি অক্ষম। যদি কেউ চিন্তা করে, মনে করেন পেশাবে ধরলে তো তাও কিছু সক্ষমতা দেখাইছে যে খুললুম না পোশাক, চেন খুললে আর ছেড়ে দিব, কিন্তু যদি হাগু ধরে তাহলে কিন্তু আর কাম হইব না, ইনটিন সব বাদ, সাজগোজ যা করছিল সব বাদ হয়ে যাবে, ঠিক না? কি কারণ আছে একটা, কারণ হলো হাগিতে গেলে মতিয়া দেয়। যদি হাগাটাও শুধু একটা সারা সম্ভব হইতো তাহলে আর পুরা প্যান্ট না খুলে পিছনে একটা চেন লাগাইতো যে এটা হাগার এটা মোতার। কারণ হলো লাগায় নাই কেন? কারণ হাগা যায় না, যদি হাঁকতে যায় তাহলে অটোমেটিক মুইতাও দেয়, দুইটা একসাথে করলে পরে কাপড় কোন দিকে সরাইব? মানুষ হলো এরকম অক্ষম। সক্ষম একজন আছেন, তিনি কে? তার কোনো অক্ষমতা নাই। তাই তিনি পানির ভেতর থেকেও বান্দারে বাইর করছেন, বাতাস থেকেও বাইর করে কয়, এই পলাইছিলি কে? বুখারী শরীফে আছে, আল্লাহ কয়, এই পালাইলি কে? বান্দায় কয়, আল্লাহ আপনার ডরে পালাইছি, আপনার ভয়ে পালায় গেছি। তা আল্লাহ বললেন, যা, আমাকে যেহেতু ভয় পেয়েছিস তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বল। আল্লাহরে ভয় পাইলে লাভ না লস? এখানে একটা কথা আছে, কয় যে দেখ, একদল বলে, কয় যে নিজেরে পুরাইলো, ছাই বানাইলো, বুঝাইলো। যেমন নাস্তিকরা নিজের লাশকে মর্গে দিয়ে যায়, মানে এই যে মেডিকেল ছেলেদেরকে দিয়ে যায়, কবরে যাইব না, আল্লাহর কাছে ধরা খাইব না, এর লেগে যতই কাটটা কুটটা এক জায়গায় তো ফালাইবো, হেনেই তার কবর হইব, কিন্তু কবর ভিতরে আবার আল্লাহ তারে জড়ো করবো। যতই কাটটা টুকরা টুকরা করে ফেলাক, আল্লাহ কি করবে? আল্লাহ জমা করবে। এটা আল্লাহর জন্য সম্ভব না অসম্ভব? যদি কেউ মনে করে অসম্ভব, তাহলে তার ঈমান আছে না নাই? নাই। তার মানে এটা আল্লাহর জন্য সম্ভব। কিন্তু একদল কয়, তাহলে তারও বিশ্বাস নাই, নিজেরে পুরাইছে যেহেতু, মনে হয় তার পুনর্জীবনের উপরে, বাস বাদাল মউতের উপরে মনে হয় তার ঈমান নাই। একদল বলছে আর কি প্রশ্ন। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি একটা আশ্চর্য কথা কইছে, এই কথাটা আপনাদের সবাই শোনা দরকার। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, না, এই লোকটা নিজেরে যে পুরাইতে বলছে, এর একটা কারণ হইল এই লোকটা মূর্খ লোক, বুদ্ধি কম। বুদ্ধি বলেন, বুদ্ধি। যার বুদ্ধি কম থাকে তার সাথে কি কড়াকড়ি কেউ করে? আপনার দুইটা সন্তান, একটা সন্তানের বুদ্ধি ভালো, এটা অপরাধ করার ভাব ধরছে আর ও পিটনি খাইছে, আর যেটা বুদ্ধি কম এটা অপরাধ করে হালাইছে, মায় কয় থাক ওরে কিছু কয় না, ওর বুদ্ধি কম, ঠিক না? বলে না? কি জন্য বলে? মা সন্তানরা আদর করে এই জন্য। তা আল্লাহ কি আদর কম করে? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আল্লাহ কি আদর কম করে নাকি? অনেক সময় উস্তাদে কিছু ছাত্র আছে, এই ছাত্রগুলাকে ভুল না হইলেও পিটায়। ভুল হওয়ার মতো করলি কে, নড়াচড়া দিলি কে, দিছে। আর আরেকজন রে ভুল করছে তাও পিটায় না, কয় বুদ্ধি কম, ওইরকম করবই, ওর বুদ্ধি কম, কয় না? এরকম ঘটনা হাদিসে আছে। যেমন আল্লাহর রসুল, আমি যেমন আপনাদের নিয়ে বসে রইছি, আল্লাহর নবী এরকম মসজিদে নববীতে বসে রইছে, সাহাবীদেরকে লইয়া। একজন আইছে যার বুদ্ধি কম, মসজিদে আসছে, আইসা ফাবালা কাইমান ফিল মসজিদ, মসজিদে দাঁড়ায় মুইতে দিছে। হে মনে করছে মসজিদের ভিতরেও বালি, মসজিদের বাইরেও বালি, ইনিশ কামটা সারি। মসজিদের ভিতরে শুরু করে দিছে। যাদের বুদ্ধি শুদ্ধি আছে এর চেতে গেছে, এই, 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 এনে মুতস কেন? চিল্লান দিছে। তা আল্লাহর রসুল বলে, এই, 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 ধমক দিও না, ধমক দিও না, কারণ পেশাবের মাঝখানে যদি আটকা যায় তাহলে শরীর অসুস্থ হবে। ছেড়ে দাও, পেশাব করতে দাও। নবীজি এই যে আচরণটা করতেছে, এটা ওর বুদ্ধির কমজোরিকে আল্লাহর রাসূল মাইনে নিতেছে। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, ওর পেশাব শেষ হয়েছে, তোমরা মসজিদটা ধুয়ে দাও। সাহাবীরা ধুয়ে দিল, আর নবীজি তারে ডাকলেন, ডেকে কাছে নিলেন, মাথায় হাত বোলায় সুন্দর করে বলে, মসজিদে জিকির করে, কোরআন পড়ে, নামাজ পড়ে, এগুলা এখানে করতে হয় না। আস্তে করে নবী সুন্দর করে বুঝাই দিছে
সুবহানাল্লাহ।
যে এটা মসজিদ, এখানে পেশাব করা যাবে না, এটা জিকিরের জায়গা, নামাজের জায়গা, তিলাওয়াতের জায়গা, এখানে হাগামুতা করে কেউ? করবে না। হ্যাঁ, সাহাবী কয়, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর করুম না। তার মানে আগেরটা যে করছে, এটা কি বুঝা করছে না না বুঝা করছে? কেউ যদি না বুঝা কিছু করে, তার জন্য বিচার হালকা হয়।
আর একটা মজার কাহানি, এটাও বুখারী শরীফ থেকে বললাম। আর একটা মজার ঘটনা আছে বুখারী শরীফে। আর একটা বুদ্ধি কম লোক নবীজির কাছে আসছে, এসে কয়, আল্লাহর নবী, রোজার মাস, কিন্তু আমি আমার বিবির সাথে দিনের বেলায় থাইকা লাইছি। এই বিয়া তোরা রোজার মাসে কি বিবির সাথে থাকা যায়? এই জোরে বলেন, থাকা যায়? দিনের বেলায় থাকা যায় না। রাত্রেও কইস না যে রোজার মাস থাকতাম না, তাহলে দেখবি বাপের বাড়ি গেছে গা, তোরে ছেড়ে পাকাই দিব। দিনের বেলায় বিবির সাথে রমজানে থাকা যায় না, কিন্তু সাহাবী দিনের বেলায় থাকছে। থাইকা থাইকা কয়, আল্লাহর নবী, রোজা রাখছিলাম কিন্তু টিকতে পারছি না, কামটা করে আলাইছি, রোজাটা ভাঙ্গা লাইছি। অন্যায় করেছো সাহাবী, অন্যায় করেছো। আল্লাহর রসুল কইলেন, অন্যায় করেছো, কি করবো এখন, তাহলে আমার করণীয় কি? আল্লাহর রসুল বললেন, বুখারীতে আছে কিন্তু, আল্লাহর রসুল বললেন যে তুমি একটা গোলাম আজাদ করে দাও। সাহাবী কয়, আমার তো গোলাম নাই, গরিব মানুষ, অন্য কোনো সহজ লাইন নাই? তা আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তাহলে 60টা রোজা রাখবি। তার মানে এক রোজা নষ্ট করলে জরিমানা কয় রোজা? এক কথা কয় না, কয় রোজা? এক রোজা ভাঙছিস, কয় রোজা রাখবি? 60টা। সাহাবী কয়, একটাই রাখতে পারি না, 60টা রাখতে কোন, এটা কোনো কথা হইলো নাকি? অন্য কিছু কন। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, যাও তাহলে 60 জন মিসকিন খাওয়াই দিও। সহজ করছে। এটা আমি নিজেই মিসকিন, আমি খাওন পাই না, আর একজনের খাওয়াবো আমি কি? টেহা পাবো কই আমি? অন্য কিছু কন। আল্লাহর রসুলের কাছে কিছু খেজুর আছে, আটা গম আছে, হাদিয়া আসছে, পোটলা ভইরা, বস্তা ভইরা। নবীজি তারে কইলেন, এই যে তোরে হাদিয়া দিলাম, তোরে মালিক বানাইয়া দিলাম, যা তুই এইটা দিয়া খাওয়াই দেখা সবাইরে। বস্তাটা কোন রকম মাথায় উঠায় কয়, জায়গা এটা আমার লাগবো, কারণ আমি গোটা মদিনা খুঁজা দেখছি, আমার চাইতে বড় ফইর আর কেউ নাই, সুতরাং এগুলো আমার। দেখেন আশ্চর্য, এইরকম কাণ্ডটা ঘটাইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসা দিছে। তার মানে নবী হাসা মানে হলো, যা তোর এটা মাপ। নবী হাসা মানে কি? কারণ নবী কিন্তু ততক্ষণ পর্যন্ত হাসে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না হাসে। হাদিসে মুসালসাল বিজ্জিহিক। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজিকে জিগায়, নবীজি জান্নাতের কথা কইতে যে আপনি হাসেন কেন আপনি? আল্লাহ হাসে, এর লেগে হাসি, আল্লাহ বান্দারে মাফ করতেছে, এর লেগে হাসতাছি, আল্লাহও হাসতেছে, আমিও হাসতাছি।
তার মানে কারোর যদি আকল বুদ্ধি কম হয়, তাহলে আল্লাহর মায়া বেশি হয়। এ কারণে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকটা অত জ্ঞান ইলিম তার নাই, জ্ঞান কম, এর লেগা আল্লাহ তাআলা তার অতটুকুন ভয়ের কারণে তাকে মাফ করে দিয়েছে। এখন আপনারা চিন্তা করেন, মনে মনে যদি নিয়ত করেন, যাক, না জানলে যদি আল্লাহ এরকম মাফ করে, জানতাম না, ওয়াজ শুনতাম না, পড়তাম না, ফাজাইল আমল শুনুম না, কোনো কিতাব পড়মু না, যদি, কারণ জানলে তো বিপদ, জানলে পরে তো বিচার করা করি। যারা ইচ্ছা করে জানে না তাদের দ্বিগুণ বিচার হবে। তাদের কি বিচার হবে? জোরে বলেন। একটা হলো ইচ্ছা করে না শিখার বিচার, আর একটা হলো না শিখার কারণে ভুল করার বিচার। সুতরাং অনেকে হিসাব কষে, মাসলা মাসাইল হুজুররা পড়ুক গা, হেরা মানুক গা, আমি জানিও না, আমি মানিও না। না, এই চালাকি চলবো না। তবে মহান আল্লাহ কাউকে যদি আকল কম দেয়, যিনি কম দিছে তিনি জানে কি জানে না? এই জোরে বলেন, জানে কি জানে না? আমাদের যাদের আকল কম, আমাদের আকল দিছে কে? যার আকল কম তার সাথে আল্লাহ তাআলা ওয়া আরিজ আনিল জাহিলিন। আল্লাহ কয়, আমি বন্ধু, ও বন্ধু, আরিজ আনিল জাহিলিন, যারা বুঝে না এরা চলে। তার মানে আল্লাহ যাকে আকলই কম দিছে, জাহালাত দিছে, তার সাথে আল্লাহ চশমাপোশি করবে। তবে ন্যূনতম কিছু ভয় তো থাকা লাগবে, যেটা কাফন চোরের ভিতরে আছে। আর যদি খুনটুন করে কয়, আমি কি, আমার কি দোষ, আমি কি করছি, আমি একটা স্বজন হারা মা, আমি একটা বাপ হারা মেয়ে, আমি একটা ভাই হারা বোন, আমি কি করছি? যদি নিজের অপরাধ নিজে না দেখে, আর যদি খুনটুন করে শাপলায় মারছে, বিডিআর মারছে, রাস্তায় মারছে, লাশের অভাব নাই, আর কয়, আমি কি করছি, তাইলে কি হবে না? তওবা নসিব হবে না, মুখ দিয়া বাইর হবে না আস্তাগফিরুল্লাহ, বাইর হবে না। এটা বুঝাইতে পারছি?
সুতরাং নিজে অপরাধ করে নিজের অপরাধকে আগে দেখব, আমি অপরাধী, আমি আসামি। আল্লাহ কয় খালি অপরাধ করে আসামি মনে করবি না, নামাজ পড়াও কবি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেমনি নামাজ পড়া দরকার ছিল পড়তে পারি নাই, আমি আসামি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার জোরে করে বলেন। আমরা তো এটা দেখি না, আমরা নিজেদের অপরাধগুলা কি করি না। সুতরাং যদি অপরাধ থেকে ক্ষমা না নেই তাহলে জান্নাতে যাওয়া যাবে। এ কারণেই ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলে আগে মাগফিরাতের দিকে দৌড়াও, তারপরে জান্নাতের দিকে। কেউ যদি ওয়াজ মাহফিলে বসে থাকে, ওয়াজ মাহফিল মাগফিরাতের জায়গা। আল্লাহর রাসূল বলেছেন যারা বসে থাকে তাদেরকে রহমত ঢেকে নেয়। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাক্ষী রেখা বলে ওদের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে যা বললাম তাতে কি বুঝলেন? বৈশা থেকে লাভ হইছে না লস হইছে? যাই, লাভটা যেহেতু বুঝাইছি, আমার উপরে রাগটা তো তাহলে একটু কমছে। হ্যাঁ কমছে। আল্লাহ, একটা গুনাহ থাকলেও আল্লাহ জান্নাত দিবে না। একটা সুন্দর একটা কবিতা শোনাই, কবিতাটা বোঝার মতো, আমার দিকে তাকান তাহলে বুঝবেন, তাহলে মনে থাকবে অনেকদিন। এক নুকতা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया, एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। মিম হা র মিম, মুহরিম মানে হলো জান্নাতি, সম্মানী। এখন এই মুহরিমের হার নিচে নুক্তা লাগাইছেন একটা, এখন হইছে মিম জিম র মিম। বলেন বলেন, মিম জিম র মিম। নুক্তা লাগছে মাত্র কয়টা?
একটা।
ইয়ার দুই নুক্তাও না, মাত্র জিমের এক নুক্তা। এক নুক্তায় অর্থ কি হলো? মুজরিম, দোজখী। একটা নুক্তার কারণে মুহরিম।
একটা নুক্তার কারণে মুজরিম, একটা নুক্তা নাই জান্নাতি মুহরিম, একটা নুক্তা আছে মুজরিম, একটা কবিরা গুনাহ নাই জান্নাতি, একটা কবিরা গুনাহ আছে দোজখি। তবে মহান আল্লাহ কাউকে কাউকে কবরে নেওয়ার পরেও মাফ করে। যেমন তার জীবনে গুনাহ আছে নেকি নাই, কিন্তু তার ছেলেটারে রায়পুরি হুজুরের কাছে দিয়ে কইছে, আমার মেয়েটারে হাফেজা বানাইবেন, ছেলেটারে হাফেজ বানায়েন। এদিক দিয়ে মরে গেছে গা, ওনার মাদ্রাসায় উনি এতিম ফ্রি করে দিছে। মেয়েটা হাফেজা হয়েছে, ছেলেটা হাফেজ হয়েছে। এবার ছেলেটা বাবার কবরের পারে যায় কয়, আল্লাহ আমার আব্বা আসামি, কিন্তু আমাকে তোমার কোরআন পড়াইছে, তুমি মাফ করে দাও। ছিল মুজরিম, কিন্তু নিজের একটা সন্তানের কারণে মুহরিম হয়ে যায়। কবরে যাওয়ার পরে কখনো কখনো মাফ করে দেয়, কখনো কখনো ময়দানে মাহশারে, এই যে একটু কাঁদছেন, আলেমদের সামনে বসছেন, চোখের পানি ফেলছেন, রোনাজারি করছেন, এ কারণে হাসরের মাঠে আল্লাহ তাআলা ডেকে বলবে, আই এদিকে আয়, এদিকে আয়। মাঝে মাঝে তো কান্নাকাটি করতি, ওয়াজও শুনতি, তো গুনাহ করতি কে? গুনাহ করছিস কে এত? অন্ধকারে ওই গুনাহটা তুই করস নাই, ঘরের ভিতরে ওই গুনাহটা তুই করস নাই। বান্দা বলবো করছি। করছিলি কেন? বান্দা চান্স পায়া আস্তে করে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে। হাসরের মাঠে আল্লাহ তাআলা সাথে সাথে বলবে, ঠিক আছে, ভুলটা যেহেতু স্বীকার করছস, আমার একটা নাম আছে সাত্তার, আমার ওই নাম দিয়া তোর গুনাহ ঢাকিয়া দিলাম, কাউরে দেখতে দিব না, তোরে মাফ করে দিলাম। কারণ আল্লাহর চেয়ে বেশি মায়া, বেশি ভালোবাসা আমাদের জন্য আর কারণ নাই। এখানে রহমতে হক বাহানা মিজুয়াত, ছোট ছোট আমলের উসিলায় মহান আল্লাহ বান্দার বড় বড় গুনাহ মাফ করে। সুতরাং দিনী কাজের সুযোগ পাওয়া, করার সুযোগ হওয়া ভাগ্য মনে করা। ই সাআদাত বাজুরে বাজু নেস্ত, এটা দেহের বল দিয়া হয় না, আল্লাহর মায়া মমতা। সুতরাং আলেমদের সোহবতে বসবো ইনশাআল্লাহ বলেন, নেকির কথা শুনবো ইনশাআল্লাহ বলেন, আল্লাহর ভয়ে কাঁদবো ইনশাআল্লাহ, রমজানের হক আদায় করবো ইনশাআল্লাহ। কার ভয়ে? কার ভয়ে? কারণ রসুল বলছে, কেউ যদি রোজার মাস পায়ও ক্ষমা না পায়, তাহলে ওর উপরে ধ্বংস। ক্ষমা নিতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين।
রব্বুল আলামিন, রাত 2টা পার হয়ে গেছে। তোমার বান্দাদেরকে তোমার ক্ষমা, তোমার দয়ার কথা বলেছি। তোমার বান্দাগুলা নিজের ভুল স্বীকার করেছে। কাফন চোররে যদি মাফ করতে পারো, আমাগরে কি লেগে করবা না আল্লাহ? আমরা তোমার হাবিবের উম্মত। ওগো আল্লাহ, জিন্দেগি ভর গুনাহ করেছি, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। বন্ধু রায়পুরি সাহেবের মেহনতকে কবুল মঞ্জুর করে নাও। সকলের মনের নেক আশা পুরা করে দাও। সকল মুর্দেগানরে মাফ করে দাও। এলাকার যত অসুস্থ রোগী আছে সবাইরে সুস্থ করে দাও। যত অভাবী মানুষ আছে সবার অভাব দূর করে দাও আল্লাহ, দূর করে দাও আল্লাহ। সকল পেরেশান বান্দার পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, নর নারী সকলকে তোমার গোলাম বানায় নাও, বুড়াদের আবু বকর বানায় দাও, যুবক গুলারে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা আছে মহিলা মাদ্রাসায়, রব্বুল আলামিন তাদেরকে আবেদা, সালেহা, কানেতা, জাহেদা, মুমিনা, আশিকা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সালাম পেয়ারা নবীর রওজায়ে আতহারে পৌঁছায় দাও আল্লাহ। এই দেশ, এই জাতিকে কবুল মঞ্জুর করে নাও। অনেকের মা নাই, অনেকের আব্বা নাই আল্লাহ। অনেকে নিজের হাতে নিজের মা কবরে রাখছে, অনেকে নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে, অনেকে মা বাবা দুজন কবরে নামাইছে। ওই যে কাফন পরায় শোয়াইছে আর আব্বা ডাক বন্ধ হয়ে গেছে, ওই যে মা হারাইছে, মা ডাক বন্ধ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, তাদের মা বাবারে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সন্তান সন্ততিগুলো আমাদের জন্য সাদাকায়ে জারিয়া বানায় দাও, আমাদের নাজাতের কারণ বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের সালাম পেয়ারা নবীর রওজা আতহারে পৌঁছায় দাও। জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন চোপের বাঁশ পেকে গেছে। আমাগো লাশরে যদি কবরে চাপ দেয় আল্লাহ, আমরা সইতে পারব না। আমাদের কবরে যদি আগুন ধরে যায়, আমরা বরদাস্ত করতে পারবো না। আমাকে যদি মিজানের পালায় নেকি বদি ওজন করো তুমি, আমরা ধরা খামু। আল্লাহ, তোমার দোজখের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ, তুমি দয়ার সাগর। আল্লাহ, আমাদের নেকি নাই, আমাদের ইবাদত নাই, গুনাহ আছে। আমাদের গুনাহ থাকা আমাদের স্বভাব, আর ক্ষমা করা তো এটা তোমার স্বভাব। আল্লাহ, আমাদের গুনাহগুলাকে তুমি তোমার ক্ষমা দিয়া মুইসা দাও আল্লাহ।
গভীর রাত পর্যন্ত আমার যে ভাইগুলো অপেক্ষা করেছে, কি দিয়া বিদায় দিব? কদম কদম নেক দিয়া সবাইরে বাড়ি ফিরাইয়া দাও আল্লাহ। কদম কদম নেক দিয়া বাড়ি ফিরাইয়া দাও আল্লাহ। কদম কদম নেক দিয়া বাড়ি ফিরাইয়া দাও আল্লাহ। মহল্লার ভেতরে সুন্নতের হাওয়া জারি করে দাও। হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে মহল্লাবাসীকে বাঁচাও। ইয়া আল্লাহ, দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও। যত কল্যাণ মঙ্গল দাও, অকল্যাণ হতে আমাদের বাঁচাও। জি আল্লাহ, মৌতের দিন কষ্ট দিও না আল্লাহ। ইমানের সাথে আমাদের মৃত্যু দিও আল্লাহ, ইমানের সাথে আমাদের মৃত্যু দিও আল্লাহ। اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।